বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনতে সুইজারল্যান্ডের সহযোগিতা চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার 29শে আগস্ট বাংলাদেশে নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রেঙ্গলি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাতে এলে প্রধান উপদেষ্টা এ সহযোগিতা চান। ডক্টর মুহাম্মদ ইউনূস সুইস রাষ্ট্রদূতের কাছে টাকা ফেরত আনার উপায় সম্পর্কে জানতে চেয়ে বলেন, এটা খুব গুরুত্বপূর্ণ। চুরির অনেক টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়ে গেছে। এ বিষয়ে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রেঙ্গলি বলেন, তার দেশ সুইজারল্যান্ড সবসময় বিশ্বস্বীকৃত পদ্ধতি ও মান এবং সাম্প্রতিক বছরগুলোতে প্রস্তাবিত প্রস্তাবগুলোর সঙ্গে সঙ্গতি রেখে সহযোগিতা করতে ইচ্ছুক। সুইস রাষ্ট্রদূত বলেন, সুইজারল্যান্ড অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা এবং বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করতে চায়। বাংলাদেশে ব্যবসার পরিবেশ আরও উন্নত হবে বলে আশা প্রকাশ করেন রাষ্ট্রদূত। বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন রাজ্যে সংঘাতময় চলমান ঘটনা প্রবাহে উদ্বেগ প্রকাশ করেন সুইস রাষ্ট্রদূত। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা জনগোষ্ঠীকে মানবিক সহায়তা প্রসঙ্গে ড ইউনূস বলেন, তার সরকার ক্যাম্পগুলোতে রোহিঙ্গাদের জীবন জীবিকায় সহায়তা দিচ্ছে।